হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি অরিন বরাবরের মতো চলে এসেছি let's Play new এপিসোডের নিউ একটি ইন্টারেস্টিং গেম নিয়ে। সো আজকে কিন্তু তোমাদের জন্য রয়েছে একটি ট্রিকি গেম, রাইট? সো দেখে নেই আজকে আমাদের কি গেম রয়েছে। দেখো বন্ধুরা, এখানে রয়েছে 5 এর নিচে পঞ্চভুজ এবং 6 এর নিচে কি হবে? অপশন ABC দেওয়া আছে। সো বুদ্ধি খাটিয়ে বলে ফেলো এই আনসারটি কি হবে। আর আনসারটি দেওয়ার জন্য কি করতে হবে বন্ধুরা? অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে কমেন্ট করতে হবে 48 ঘন্টার মধ্যে এবং লুফে নাও আকর্ষণীয় পুরস্কার 500 টাকা। আর আমাদের পাশে থেকে আমাদের ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবে এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে। সো চলে যায় আমাদের গেমে, let's play.